বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে হাজির হলাম। আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। বর্তমানে বাংলাদেশের মোট ভোটার সংখ্যা 12,76,95,183 জন এর মতো। তো এই 12,76,95,000 ভোটারের মধ্যে বর্তমানে কোন রাজনৈতিক দলকে বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন করছে সেটার উপরেই নির্ভর করবে আগামী জাতীয় নির্বাচনে কোন দলের পক্ষে সংসদের কত আসন পাওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পাবে এই নিয়ে জনমনে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে এক একজন ব্যক্তি এক এক রকম ধারণা নিয়ে থাকে যে আগামী জাতীয় নির্বাচনে আসলেই কোন রাজনৈতিক দলের পক্ষে কত আসন পাওয়া সম্ভব হতে পারে, কোন রাজনৈতিক দলের পক্ষে কত আসন পাওয়া সম্ভব হবে, এটি বোঝার বা এটি জানার একমাত্র মাধ্যম হচ্ছে একটি নিরপেক্ষ জনমত জরিপ। তো সম্প্রতি এরকমই একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ জনমত জরিপ করা হয়েছে। আর এই জনমত জরিপটি বাংলাদেশের কেউ নয়, বরং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ, প্রভাবশালী এবং জনপ্রিয় একটি পত্রিকার একজন সাংবাদিক এই জনমত জরিপটি করেছে। তো আপনারা জানেন যে বিভিন্ন এনজিও বা বিভিন্ন সংস্থার যে জরিপগুলো হয় সেগুলো ম্যানিপুলেট হলেও কিন্তু অনলাইনের যে জরিপ, এই জরিপগুলোকে কখনোই ম্যানিপুলেট করা যায় না। অর্থাৎ এই জরিপগুলোকে কখনোই নিজের মতো সাজানো সম্ভব হয় না। তাই অনলাইনের এই জরিপগুলোই মূলত বিশ্বস্ত জরিপ। তো এখন আমরা এই জনমত জরিপটির মাধ্যমে জানার চেষ্টা করব যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে, এবং বর্তমানে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত ভাগ মানুষের আস্থা, বিশ্বাস ও সমর্থন রয়েছে সেটাও আমরা জানতে পারব এই নিরপেক্ষ জনমত জরিপটির মাধ্যমে। 16,85,000 ভোটার তাদের মূল্যবান ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান? আর এই জনমত জরিপটি করা হয়েছিল বাংলাদেশের প্রধানতম কয়েকটি রাজনৈতিক দলকে নিয়ে। তো এই দলগুলো হলো জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, বাম গণতান্ত্রিক জোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং বাংলাদেশ Awami League. তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা এখন দেখে নেই যে বর্তমানে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে। তাছাড়া পাশাপাশি আমরা এও জানার চেষ্টা করব যে আগামী জাতীয় নির্বাচন যদি সকল দলের অংশগ্রহণে হয় তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের পক্ষে আসলে কতটা আসন পাওয়া সম্ভব হতে পারে। তো প্রথমেই আমরা দেখে নেব গণ অধিকার পরিষদ। তো গণ অধিকার পরিষদের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের 1% ভোটার। তো আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদ এই জরিপে পেয়েছে 16,850 এর মতো ভোট। অর্থাৎ নুরুল হক নূর বাংলাদেশের 1% মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং আগামী জাতীয় নির্বাচনে নুরুল হক নূর ও রাশেদ খানের এই দলের প্রতি সমর্থন জানাবে বাংলাদেশের 1% মানুষ। কেননা বর্তমানে নুরুল হক নূরের এই রাজনৈতিক দলটি জনপ্রিয় একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এখন আমরা দেখে নেব জাতীয় পার্টি, যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল। তো এই জাতীয় পার্টির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 4% ভোটার। এখানে প্রায় 16,85,000 ভোটারের মাঝে জাতীয় পার্টি পেয়েছে 67,400 এর মতো ভোট। আর 4% ভোটারের সমর্থনে 300 আসনে জাতীয় পার্টি 12টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ইতিহাসে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে, যেমন 1991, 1996, 2008 এবং 2001, এই চারটি নির্বাচনেই জাতীয় পার্টির ভোট প্রাপ্তির হার ছিল প্রায় 8% বেশি। তার ভেতর 1996 সালের নির্বাচনে জাতীয় পার্টি প্রায় 16% মতো ভোট পেয়েছিল। তো বর্তমানে জাতীয় পার্টির জনসমর্থন অনেকটাই কমে গেছে বলেই ধারণা করা যায়। জাতীয় পার্টির প্রায় অর্ধেক জনপ্রিয়তা কমে গেছে এই জরিপের মাধ্যমে, এটাই আমরা বুঝতে পারলাম। 10 থেকে 12টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় পার্টির। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব আগামী জাতীয় নির্বাচনে বাম রাজনৈতিক দলগুলোকে কত ভাগ মানুষ ভোট দিতে চায়। তো আপনারা দেখতে পাচ্ছেন বাম দলগুলোর প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 1% ভোটার। যেখানে মোট ভোটার ছিল 16,85,000, সেখানে বাম গণতান্ত্রিক দল 1% ভোটারের সমর্থন পেয়ে 16,850 এর মতো ভোট। আর এই দলগুলো মূলত বড় কোনো রাজনৈতিক দলের সঙ্গে এরা জোটবদ্ধ হয়ে নির্বাচন করে। তো এ পর্যায়ে আমরা দেখে নেব যে জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল, সেই দলটির প্রতি বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে? যেখানে মোট ভোটার ছিল 16,85,000 এর মতো, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 1% ভোটারের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে 16,850 এর মতো ভোট। তো আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির প্রতি মানুষের সমর্থন কিন্তু একদমই নেই এই জরিপ অনুযায়ী। এ পর্যায়ে আমরা দেখে নেব ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে কত শতাংশ ভোটারের সমর্থন পেল। ইসলামী আন্দোলন বাংলাদেশও এই জরিপ অনুযায়ী পেয়েছে বাংলাদেশের মোট ভোটারের 1% ভোটারের সমর্থন। 16,850 এর মতো ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো 300 আসনে একটি এর মতো আসন পেলেও পেতে পারে, আবার নাও পেতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপ অনুযায়ী। বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক দল। তবে যেহেতু এটি একটি আন্তর্জাতিক জরিপ, তাই এখানে মূল ফোকাস এসেছে বাংলাদেশের প্রধান তিনটি দলের উপর। অন্যান্য দলের সমর্থন এখানে কিন্তু আমরা তেমন ভালো ফলাফল দেখতে পেলাম না। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে কমপক্ষে 3টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এই 1% ভোটারের সমর্থনে। এখন আমরা দেখে নেব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলটির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানায়। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে মোট ভোটার ছিল 16,85,000, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে 12% ভোটারের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে 2,02,200 এর মতো ভোট। আর 12% ভোটারের সমর্থনে ডক্টর শফিকুর রহমানের এই দলটি 300 আসনে 36টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ এই দলটি বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি দল। অন্যান্য যে দলগুলো রয়েছে তার তুলনায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর অবস্থান কিন্তু বর্তমানে খুবই ভালো বলা যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে কত শতাংশ মানুষের সমর্থন পেল? তো বর্তমানে বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কার এই দলটি এই জরিপে পেয়েছে 20% ভোটারের সমর্থন।
অর্থাৎ মোট ভোটারের, যেখানে মোট ভোটার ছিল 16,85,000 এর মতো, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 20% ভোটারের সমর্থন। তো মোট ভোটারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 3,37,000 এর মতো ভোট। 20% ভোটারের সমর্থনে 300 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 60টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে বাংলাদেশ জামায়াত ইসলামের বেশ কিছু কর্মকাণ্ডের ফলে তারা কিন্তু এখন ভোট কম পাচ্ছে এবং অনলাইনের জনপ্রিয়তায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই জরিপে যেখানে মোট ভোটার ছিল 16,85,000 এর মতো, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করেছে। আন্তর্জাতিক এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে বাংলাদেশের 60% ভোটারের সমর্থন। অর্থাৎ যেখানে মোট ভোটার ছিল 16,85,000 এর মতো, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে 10,11,000 এর মতো ভোট। তো 60% ভোটারের সমর্থনে বাংলাদেশ আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে 180 থেকে 200টি এর মতো আসন একাই পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। বাংলাদেশের প্রায় অর্ধেকেরও বেশি মানুষ চায় বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক এবং দেশের হাল বুঝে নে। তো বন্ধুরা, যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয়, আপনি কাকে ভোট দিতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।